সুপ্রিয় দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় আপু বারবার আমাদের ক্যামেরার সামনে আসছে কিন্তু কোনো সারা পাচ্ছে না তাই না আপু জি তো বর্তমান কেমন অবস্থা মোটামুটি অবস্থা দুঃখিনীর দুঃখ শুনে কি লাভ বারবার তো দুঃখিনী দুঃখ বলেই যাইতাছে কিন্তু কেউ তো সারা দিচ্ছে না মনে কষ্ট রেখে মুখে হাসি দিতেছে এটাই আসলে এটা তো পরীক্ষা কারণ গরিবের উপরেই হচ্ছে আল্লাহ পরীক্ষা নেয় কারণ ইমান পরীক্ষা করতে হলে দারিদ্রতা তার কশাঘাত সহ্য করতে হয় হ্যাঁ তো চেষ্টা কখনো বৃথা যায় না চেষ্টা করলে সফলতা আসবে ভাইয়া আর মানে আপনার কথার কথা বলি আর কত চেষ্টা করব চেষ্টা করতে করতে আমার পিঠে দেয়াল ঠেকে গেছে এখন আমি আর চেষ্টা করতে পারছি না আপনার মুখের দিকে তাকিয়ে আছি আমাদের আপনার যে প্রতিবেদন করতে আছে একের পর এক কিন্তু অনেকেই সাড়া দিচ্ছে অনেকের সাথে পড়ছে না ভালো মনের একটা মানুষ চাইতেছি এই চাওয়াটা কি আমার অপরাধ আমি গরিব বলে আজ হয়তো আমাকে কেউ বুঝে নিচ্ছে না আমার দায়িত্ব নিতে চাচ্ছে না এটাই তো মেন কথা নাকি আপনার অবস্থাটা বুঝতে পারছি যে আসলে মানুষ পক্ষ দুঃখের কথাগুলি প্রকাশ করে যখন তার জীবনের মানে কি বলবো যে মানে শত কষ্টর বিনিময়ে পথ চলতে হয় চলার পথেও মানে এত বাধার পরেও যখন একটা সারা না পেলে অনেক ভিতরে কষ্ট হয় আপনার মনের অবস্থা বুঝতে চাই তারপরেও আল্লাহর কাছে আমরা আসলে চাই যে ভালো একজন মনের মানুষজন আপাকে মিলিয়ে দেয় আসলে আমরা তো কিছু করতে পারি না আমাদের আমরা একটা একটা বিজ্ঞাপন করি এতে যদি হয়তো কোনো শরীর বা হয়তো যদি থাকে হয়তো পছন্দ করে আমরা একটা মাধ্যম বুঝছেন আমাদের কিছু করার থাকে না সবই কিন্তু বিধাতাই করে তো যাই হোক আপনার কষ্টগুলি শুনে আমার অনেক কষ্ট লাগে তারপরেও আমরা চেষ্টায় আসি হতাশ হওয়া যাবো না আমি আবার পুনরায় হচ্ছে প্রশ্ন করি একটা অনেক নতুন দর্শক আছে কিন্তু তারা হয়তো আপনার নামটা জানতে চায় আমরা মনে সবাই জানি আমার নাম অনামিকা আপনি তো মনে হচ্ছে চাচার কাছে মানুষ না জি বারো বছর বয়সে আপনার বাবা মারা যায় জি

যা হোক আমরা রিস্ক বাড়াবো না। সুপ্রিয় দর্শক আসলে মেয়ের কাpathToবিনীতে তাদের তার অস্থায় যে একটা দুরবস্থা আমরা কি সবাই বুঝতেছি বা জানতেছি। এমন কেউ আছেন যে এই মেয়েটাকে দায়িত্ব নেবেন। তার বয়সের মানে বয়স ডিমান্ড নাই। যে কোনো বয়সের ছেলে হলে সে তাকে বিয়ে করবে। আর আরেকটা বিষয় হচ্ছে শুধু তার একটাই হচ্ছে দাবি আছে সেটা বনে বউ থাকা যাবে না কারণ সে একটা মেয়ে হয়ে একটা মেয়ের হচ্ছে আহ ভাঙতে চায় না কিন্তু বাচ্চা কাছে থাকলে সমস্যা নেই বউ সাইডে গেছে বা চলে গেছে সমস্যা নেই তো এরকম কোন সহৃদয়বান ভাই যদি মেয়েটাকে চান তাহলে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে কেউ আজাদা ভিডিও কল দিবেন না